নমস্কার, আমি সুব্রত মিত্র। গড়িয়া স্টেশন সংলগ্ন সকল নাগরিক বৃন্দের প্রতি এবং এই অঞ্চলের প্রশাসনিক স্তরের ঊর্ধ্ব কর্তৃপক্ষের প্রতি, পুলিশ প্রশাসনের প্রতি আমি বিশেষ দৃষ্টি আকর্ষণ করে বলছি। আমি এইমাত্র পাটুলি অঞ্চল থেকে বাড়িতে আসছিলাম, সেখানে আমাকে বালিয়া থেকে, বালিয়ার পরেই যেখানে 45 বাস ঘোরে সেখান থেকেই আমাকে ব্রেক পেতে হয়। তা কোনো রকম করে কোনো রকম করে গড়িয়া রেল ব্রিজের তলা অবধি কোনোভাবে এসে পৌঁছানো গিয়েছিল। তারপরে গাড়ি কিন্তু সোজা আসা যায়নি। আমি যেহেতু নতুন দিয়ারাতে থাকি, সোজা গাড়ি আনা যায়নি, গাড়ি ঘুরিয়ে নেওয়া হয়েছে শ্রীনগরের দিকে। শ্রীনগর মেন রোডের দিকেও গাড়ি ঘোরানো যায়নি। তারপরে সেই গাড়ি ঘুরে চলে গেছে আবার পঞ্চসায়রের দিকে। ওখানে গিয়ে দেখছি পঞ্চসায়র শনি মন্দিরে ওখান থেকে জ্যাম লেগে আছে। অথচ কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা নেই, কোথাও কোনো রকম ইনসিডেন্টের খবর নেই, শুধু শুধু জ্যাম। পুলিশ কখনো দেখছি ব্রিজের মুখে, কখনো হেঁটে গিয়ে ওই দিকে, কখনো শ্রীনগরের মুখে একজন। আমার বক্তব্য সরাসরি আমি প্রকাশ করতে চাইছি। আচ্ছা, আমাদের গড়িয়া অঞ্চলে তো সিগন্যালিং ব্যবস্থা চালু হয়েছিল প্রায় কয়েক বছর আগে। তাহলে সিগন্যালটা কি হলো? সিগন্যালটা কেন চালু হচ্ছে না? সারাদিন পরিশ্রম করে মানুষ ফিরছে, এরকম ঘটনা আমি এর আগেও কয়েকবার দেখেছি। ব্রিজের তলায় একজন দুজন পুলিশ রেখে আর দু একজন সিভিক ভলেন্টিয়ার দিয়ে ওইভাবে হয় না, ওইভাবে কাজ চলে না। কাজ চালাতে হবে যেভাবে মানুষের নীতি চলন ধরনের বৈশিষ্ট্য স্মার্ট হতে হবে, মানুষকে স্মার্ট হতে হবে। তাহলে মানুষ যখন স্মার্ট হতে গিয়ে ওভার স্মার্ট হয়ে ওঠে বা ঠিক পথে না চলে, তাদেরকে চালনা করতে হবে। তাদেরকে কিভাবে চালনা করতে হবে? ওখানে আমি মনে করি যেটা, ওখানে আপনার ওই সিগন্যালিং ব্যবস্থাটা অ্যাক্টিভ করা হোক, অল টাইম সার্জন রাখা হোক, আর পুলিশ থাকবে। পুলিশ কতজন পুলিশ আছে সেটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে সিস্টেম মেনটেন করা। মানুষ যাতে স্ট্রিক্টলি সিস্টেম মেনটেন করে এবং ব্যবসায়ীরা সিস্টেম মেনটেন করে। ব্যবসায়ীদের তো মোটে পোষাচ্ছে না। রাস্তা যতই চওড়া করে দিন, সরকার অনেক রাস্তা চওড়া করে দিচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে, না ব্যবসায়ীদের ওইদিকে পুনর্বাসন দিয়ে দিয়েছে, তবুও জায়গায় শর্ট পড়ে যাচ্ছে। তাই রাস্তা চওড়া করে অত সুন্দর বন্দোবস্ত করে দিয়েই শুধু কাজ সারলে হবে না। কলকাতা শহরে একদম সন্নিকটে এত সুন্দর একটি জায়গা, সেটা কেউ বাইরে থেকে আসলে কি মনে করবে তারা আমাদের সম্পর্কে? তাই আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, অত্যন্ত গুরুত্ব সহকারে ভাববেন। আমি অনুরোধ করছি আপনাদের কাছে, সিগন্যালটা চালু করুন। আমি কারা এই দায়িত্বে আছে জানি না, আমি মাননীয় সকলের কাছে, সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটা নিয়ে একটু ভাবুন। প্রয়োজনে এই অঞ্চলের নাগরিকরা এটা নিয়ে ভাবুন, সরকার কর্তৃপক্ষ ভাবুন, পৌরসভা সবাই মিলে এটা নিয়ে ভাবুন। সিগন্যালিং ব্যবস্থাটা চালু করুন, আর ওখানে অল টাইম পুলিশ রাখুন এবং যাতে ট্রিটমেন্ট করতে পারে, ট্রিটমেন্ট মানে ওই কেস কামার কেস দিতে পারে, সার্জেন রাখুন। অবশ্যই সিগন্যালিং ব্যবস্থাটা চালু করুন। আমার এই একটু ওই জায়গাটা ক্রস করতে 25 মিনিট সময় লেগেছে, 25 মিনিট। বোয়ালিয়া থেকে মোড়ের মাথাটা ক্রস করতে 25 মিনিট সময় লেগেছে, ভাবতে পারছেন কত মানুষ। আমি ভিডিও করেছি, যেহেতু আমি যে ফোনটা ব্যবহার করি ওই ফোনের ক্যামেরাটা খুব একটা ভালো না, তাই অতটা বুঝতে পারবেন না, কিন্তু আমি একটা ভিডিও ক্লিপ রয়েছে আমার কাছে। এই সন্ধেবেলা, একেবারে সন্ধেবেলা এই পরিস্থিতি, কোনো উৎসব নয়, কিচ্ছু নয়, আজকে সাধারণ দিন। খুব ভালো থাকবেন, বিষয়টা অত্যন্ত গুরুত্ব সহকারে ভাববেন। মানুষকে অনেক স্মার্ট হতে হবে, নাগরিকদেরকে অনেক বুদ্ধি সহকারে চলতে হবে। আর ব্যবসায়ীদের বলছি, আপনারা একটু গুছিয়ে টুচিয়ে চলুন, পাবলিকের কথা ভাবুন, সিগন্যালিং ব্যবস্থাটা চালু করুন। ধন্যবাদ, খুব ভালো থাকবেন, নমস্কার।